একটা থলিয়া আছে, এই চোখের ঠিক দুইটা চোখের নালী এই ছিদ্র দিয়ে ঢুকতেই প্রথমে যে নালীটা, সেখানে একটা থলি আছে, তাকে বলা হয় ল্যাক্রিমাল স্যাক। সেখানে গিয়া পানিটা জমা হয়, জমা হয়ে তারপরে এটা যাওয়ার কথা, কিন্তু যেতে যেতে পারে না। তাই ওটা যখন বন্ধ থাকার কারণে এটা আবার রিগার্জিটেট করে, অর্থাৎ চোখ দিয়ে বের হয়ে আসে। আর যেহেতু পানিটা জমা থাকে, জমা থাকার জন্য ওখানে ইনফেকশনের বা প্রদাহের সৃষ্টি হয়। প্রদাহের সৃষ্টি হওয়ার কারণে ময়লাটা বের হয়ে আসে। কিন্তু এর সহজ সমাধান হলো, যদি প্রাথমিক পর্যায়েই এই চোখের দুইটা চোখ যেখানে মিলছে, এখানে একটু দেখবেন যে গোটার মতো আছে, এক শক্ত একটা জায়গা আছে, ওটার উপরে যদি চাপ দেওয়া হয়, তাহলে ওই পানিটা চাপ দিয়ে একটু মাসাজ করা হয়। যদি দিনের মধ্যে ৪ বার এবং প্রতিবার হয়তো ২-৩ মিনিট বা ৪ মিনিট এরকম যদি মাসাজ করা যায়, তাহলে ১০০ ভাগ, মানে এটা একদম আমরা পরীক্ষিত দেখেছি যে ৯৯ ভাগ বাচ্চা এই শুধু মাসাজেই ভালো হয়েছে।